ভারতের বিপদ বাড়িয়ে পাকিস্তানের জন্য বড় ঘোষণা করেছে আমেরিকা। পাকিস্তানের কাছে F-16 জঙ্গি বিমান সংশ্লিষ্ট যন্ত্রাংশ বিক্রি করতে রাজি হয়েছে আমেরিকা। এর মাধ্যমে 4 বছর পর আমেরিকার সামরিক সহায়তা পাচ্ছে পাকিস্তান। পাকিস্তানের এই F-16 যুদ্ধ বিমানগুলোই ভারতের বিরুদ্ধে প্রধান শক্তি হিসেবে কাজ করে। এই বিমান দিয়ে ভারতীয় MiG-21 যুদ্ধ বিমানকে ভূপাতিত করেছিল পাকিস্তান। অনেক দিন দরবারের পর আমেরিকান সিনেট এ সংক্রান্ত বিলটি অনুমোদন পায় বলে জানিয়েছে পেন্টাগন। ইমরান খানের সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর পাকিস্তান এসব সরঞ্জাম পেতে যাচ্ছে। বিরোধী জোটের আনা অনাস্থা প্রস্তাবে হেরে গত এপ্রিল মাসে বিদায় নেন ইমরান খানের নেতৃত্বাধীন সরকার। ইমরান খান দাবি করেন, বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে তার সরকারকে ক্ষমতাচ্যুত করে পাকিস্তানে পুতুল সরকার গড়া হয়েছে। এর জন্য তিনি আমেরিকাকে দায়ী করেন। তবে এই অভিযোগ নাকচ করেছে আমেরিকা। F-16 বিমানের সরঞ্জাম বিক্রি সম্পর্কে এক বিবৃতিতে US Defense Security Cooperations Agency বলেছে, সম্ভাব্য এই বিক্রি নিয়ে কংগ্রেসের প্রয়োজনীয় সার্টিফিকেশন দেওয়া হয়েছে। পাকিস্তান সরকারের কাছে F-16 বিমানের যন্ত্রাংশ এবং এর সঙ্গে সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে আমেরিকার পররাষ্ট্র মন্ত্রণালয়। এসব সরঞ্জামের মূল্য হবে ৪৫ কোটি American dollar. US Defense Security Cooperation Agency বলেছে, আমেরিকার কাছে পাকিস্তান এসব সরঞ্জামের জন্য অনুরোধ করে। তার পরিপ্রেক্ষিতেই এই সিদ্ধান্ত নিয়েছে আমেরিকার পররাষ্ট্র দপ্তর। F-16 বিমানের সরঞ্জাম বিক্রি সম্পর্কে একটি বিবৃতিতে US Defense Security Cooperation Agency বলেছে, সম্ভাব্য এই বিক্রি নিয়ে কংগ্রেসের প্রয়োজনীয় সার্টিফিকেশন দেওয়া হয়েছে। লকহিড মার্টিন কর্পোরেশনের মাধ্যমে পাকিস্তান সরকারের কাছে F-16 বিমানের যন্ত্রাংশ এবং এর সঙ্গে সংশ্লিষ্ট সরঞ্জাম বিক্রির অনুমোদন দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। অনুমোদনে বিমান এবং ইঞ্জিনের হার্ডওয়্যার এবং সফটওয়্যারগুলোর পরিবর্তন এবং সমর্থনের পাশাপাশি জেট এবং ইঞ্জিনের খুচরা জিনিসগুলিও মেরামত এবং ফেরত, শ্রেণীবদ্ধ ও অশ্রেণীবদ্ধ সফটওয়্যার এবং অন্যান্যগুলির মধ্যেও সফটওয়্যার অন্তর্ভুক্ত রয়েছে। তবে বিবৃতিতে স্পষ্ট করা হয়েছে, এই অনুমোদনের আওতায় পাকিস্তানের নতুন কোনো বিমান, অস্ত্র বা গোলাবারুদ দিবে না। পেন্টাগন বলছে, F-16 বিমানের সরঞ্জামাদি পেলে পাকিস্তানের সন্ত্রাস বিরোধী তৎপরতা জোরদার হবে।
এসব সরঞ্জামাদি সরবরাহ করার কারণে দক্ষিণ এশিয়ার ক্ষমতার ভারসাম্যে বিশেষ কোনো পরিবর্তন আসবে না বলেও জানায় পেন্টাগন। দুই যুগ আগে অত্যাধুনিক যুদ্ধবিমান সিঙ্গেল সুপারসনিক F-16 পাকিস্তানের কাছে বিক্রি করেছে আমেরিকা। যে কোনো আবহাওয়ায় এটি উড়তে এবং আঘাত হানতে সক্ষম। 1994 সাল নাগাদ বিল ক্লিন্টন আমেরিকার প্রেসিডেন্ট থাকাকালীন পাকিস্তানের সঙ্গে আমেরিকার চুক্তি হয় F-16 সংক্রান্ত। চুক্তির পরও বিমান সরবরাহে নানা প্রতিবন্ধকতা তৈরি করেছিল আমেরিকা। সেই সময়ে সর্বাধুনিক যুদ্ধবিমান F-16 2016 সালে পাকিস্তানের কাছে বিক্রি করে। এটি তৈরি করে লকহিড মার্টিন। মূলত অর্থসাশ্রয়ী হালকা বহুমুখী বিমান হিসেবেই ব্যবহার করা হয় F-16 বিমানকেই। এয়ার টু এয়ারে F-16 অত্যাধিক সফল। F-16-এর ক্ষেত্রে নাইট ভিশনও যথেষ্ট শক্তিশালী। কামান, ক্ষেপণাস্ত্র এবং বোমা সব রকমের অস্ত্রই থাকে এটিতে। প্রিয় দর্শক, আমেরিকার এই সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। নিয়মিত এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।